সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আমবাড়ি হাটে, শুক্রবার সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ।
বে উনা হল সুদা নেবে দিলে বাড়ি বে কিছু করে নেবে।
ভাই ভালো আছেন? শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। তা আমরা খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড়গুলো যেখানে কেনাবেচা চলছে রয়েছে সেই জায়গায়। রবিকুল ভাই, কি অবস্থা বলেন তো বাজারে?
বাজারের অবস্থা ভাই সবাই জানে, বাজার খারাপ ভাই, বাজার খারাপ।
বাজার খারাপ। কয়টা গরু দাম চলছে?
এখানে চারটে লাটের দাম,
চারটা। ভাই তো কুমিল্লা থেকে নাকি? ও পাবনা থেকে।
পাবনা পাবনা।
আপনারা মানে কয়টা কিনেছেন?
দাম বেশি ভাই।
দাম বেশি মনে হচ্ছে। এখানে চারটা গরু সম্ভবত দেখা দেখি চলছে। ভাইয়া কত চারটায়? এক হালি, এক হালি দাম কত? পাঁচশো আশি। পাঁচশো আশি চাওয়া হয়েছে চারটার দাম। আমরা একটু গরুগুলো দেখাই আপনাদের। ঠিক আছে ভাইয়া, এটা একটা, এটা, এইটা, এইটা পাঁচশো আশি চাইছে। কত বললেন?
সাড়ে চারশো ভাঙতে বলছে।
সাড়ে চারশো ভাঙতে, সাড়ে চারশো ভাঙতে বলা হয়েছে দাম, আর পাঁচশো আশি দাম চাচ্ছে। চারটায় দাঁতের না ভাই? আপনারা বলছিলেন কত?
না তো নাই, দেড়শো দেড়শো তো খাবে না পরে আসে।
নাই। কি অবস্থা বলেন তো, কত কি দেওয়া যাবে?
তোর ভাই বাজার বাড়ি তো নাই, পাড়ি দামই কয় না তো, গরু পাড়ি আছে, গরু আর পাড়ি নেই,
পার্টিই নাই, পার্টিই তো নাই,
দামই তো কয় না।
পাটি নাই ভাই, দাম বেশি চায়।
বুঝলে তাহলে গরু পাঁচশো ভাই কে দিবি ভাই?
পার্টি নাই, তাও দাম বেশি চাই।
তাহলে একশো দশ করে কেউ দিবি?
কত করে দেওয়া যাবে বলেন তো?
তিরিশ করে হলো হই ভাই।
তিরিশ করে, তার মানে পাঁচশো বিশ। পাঁচশো বিশ হলে বিক্রি করতে চান একটা তিরিশ হাজার করে, এক লাখ তিরিশ করে। আর এটা এটা বলছিলেন
দুই দাঁত নাকি?
দুই দাঁত। রবিকুল ভাই কত কি বললেন?
কত দাম চাইলে হবে? দশ বলছি, দশ।
দশ। এ ভাইয়া কত চাইছেন দাম? একশো পঁয়তাল্লিশ। একশো পঁয়তাল্লিশ দাম চাওয়া হয়েছে, একশো দশ দাম বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কোনো হবে না।
এই যে এটা দেখা দেখি চলছে। কত শেষমেশ কত?
এটা বাদ দিলে করা যাবে না ভাই।
আমাদের কাছে এদিকে আসেন, এদিকে আসেন, আমরা শুনি।
কেন আমি দাম বলছি আরো গাড়া গাছ তো ওদের
আরো গা গেছে।
শুনতেছেন তো?
কত বললেন
লাস্টে তেরো বলছি ভাই, উনি লাস্টে পঁচিশ।
আর কত চাই শেষে? পঁচিশ চাই, পঁচিশ আর তেরো।
ভাই যে আমি ওদিনকে অন্য হাট করছি সোমবারে।
কি খবর সবর বলেন তো বাজারে?
বাজার করে খুব একটা বাজার না,
কাস্টমার তো একদম মনে হচ্ছে একদম স্লো।
দাতা আছে দুটো
একটা দাঁতের একটা আগর।
একবার একবার তো টাকলা টাউন পারেনি। ওটা করবি না, ওটা তো বললাম করতে যাবি আরাম।
ভাই কত চাইছিলেন জোড়াটাই? দুইশো ষাট, একশো তিরিশ করে পার পিস। আজকে কিন্তু আমদানি আছে মোটামুটি, খুব একটা বেশি বলা যাবে না, কিন্তু কাস্টমারের সংখ্যাটা একেবারেই কম। কত বললেন?
একবার দশ ভাঙতে বলছি ভাই, লাস্টে দশে বলছি ভাই, ভালো মানুষ তো
দুইশো দশ ভাঙতে দশ। আর ভাই ভাই কত চাই?
ভাই, মেলা দাম চাইছে চল্লিশ পার।
কত? চল্লিশ পার। আর দুইশো দশ ভাঙতে।
কত দাম চাইলে কি হবে বাবা?
কত?
কত
এত দাম চাইলে কিভাবে হবে?
কত দাম চাইলে কি হবে? দশের মধ্যে হবে? হ্যাঁ কত হবে? কত বাবা?
তিরিশও হইবে না,
রাগ
তিরিশশো হবে না?
তিরিশ পার করে আলাপ করবে।
রাগ করে দাম
তিরিশ পার করে দাম চাই। আচ্ছা রফিকুল ভাই,
হ্যাঁ ভাই,
কি অবস্থা বলেন তো, কি জন্য কিনতেছেন আজকে?
আজকে পাবনার জন্য কিনতেছি ভাই, পাবনার জন্য।
পাবনায় হলো কেনা হলো?
হ্যাঁ, তিনটা হয়েছে বন্ধু।
তিনটা হয়েছে, আর কয়টা হবে?
হ্যাঁ, পনেরোটা মতো নেবে, পনেরোটা মতো।
পনেরোটার মতো। কেমন আজকের বাজার সব মিলিয়ে বলেন তো?
বাজার বলতে কি, এটা সব কিছু তো কেনার কাছে, কিনতে পারলে লাভ হবে, কিনতে না পারলে লস হবে।
হ্যাঁ,
কারণ বাজার কমে আছে, কিন্তু কমে থাকলেও আরো কম কিনতে হবে, তাহলে তাহলে পত্তা করা যাবে আর।
কিনতে হবে, তাহলে পড়তে হবে। আর কেনাকাটার সাথে আছেন, কেউ যদি এ ধরনের কালেকশন চায় দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
মোবাইল নাম্বার দেন।
Zero one seven one seven ওয়ান ফাইভ টু এইট ডাবল ফোর.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
গাড়িটা লাগে দে, গাড়িটা লাগে দে।
কি খবর ভাই আপনাদের? কোনটা জোড়া?
এই দুটো ভাই জোড়া ভাই,
জোড়া কত কি চাওয়া?
দাম চাচ্ছি ভাই সত্তর, দুশো সত্তর
ওরে বাবা, এত চাইলে কিভাবে হবে ভাই?
দাম বলতেছে তো ভাই চল্লিশ পঁয়তাল্লিশ,
কত বলে ভাই? চল্লিশ পঁয়তাল্লিশ। বেচাবেচি টার্গেট ষাট, মানে তিরিশ করে, পঁচপান্ন থেকে ষাট।
ষাট হলে দিয়ে দিব, ষাট পাঁচপান্ন হলে দিয়ে দিব,
ওজন কেমন কি হবে বলেন তো, আইডিয়া আছে?
পাঁচ মন করে হবে ভাই।
পাঁচপান্ন করে, তাহলে এক লাখ তিরিশ করে পার পিস হলে দেওয়া যাবে।
মোবাইল কোন ঘরে ঢুকে রাখছে?
এটা কার? এটা এটা ভাই নাজমুল ভাই আপনাদের? এটা এটাও এটা করে একটা দামে ধারণা দেন তো ভাই, নাকি জোড়া?
জোড়া না, আলাদা আলাদা।
আচ্ছা, ওটা কত কি চাওয়া? ওটা ওটা
দাম চাইলে পঁয়ষট্টি ভাই,
একশো পঁয়ষট্টি চাওয়া। কত কি বলে ভাই?
পঁয়তাল্লিশ বলতেছে ভাই।
পঁয়তাল্লিশ। বেচার দাম
বেচার দাম পঞ্চাশ ভাঙে দেওয়া যাবে না উপরে।
পঞ্চাশের উপরে যেতে হবে, পঞ্চাশের উপরে হলে এটা বিক্রি হবে। আর এটা এটা ভাই
দাম চাওয়া একশো পঁচপান্ন ভাই,
একশো পঁচপান্ন চাওয়া। দাঁতের না?
চার দাঁত, চার দাঁত,
চার দাঁত। এটা এখন পর্যন্ত কত বলছে?
আটত্রিশ চল্লিশ বলতেছে
বেচার দামটা ভাই
ভাই। পঁয়তাল্লিশ আইডিয়া করছে, এখন দুই এক হাজার কম হলেও বেশি।
পঁয়তাল্লিশ, দু হাজার কম হলে দিয়ে দেবেন। ওজন কেমন কি হতে পারে একটু আইডিয়া দেন তো।
পাঁচ মন প্লাস হবে ভাই।
পাঁচ মণ প্লাস হবে, পালার গরু না?
এটা পালা গরু ভাই, পালতে হবে, বডি চওড়া আছে, ও পারলে বাড়বে।
ঠিক আছে, হাইট আছে ভালো, তাই তো ঠেলে দেন তো।
পাশে রাখো না,
এটা আপনাদের দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। কত কি চাইছিলেন? এক লাখ আশি চাওয়া। ভাই তো কুমিল্লা থেকে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
কটা কিনেছেন?
কিনছি ভাই বাইশটা ভাই।
বাইশটা।
হুম,
আজকের বাজার কেমন ভাই?
আছে মোটামুটি ভালোই ভাই।
মোটামুটি ভালো। এনারা তো বলতেছে কাস্টমার নাই, বাজার কম, কি বলে?
সব আড্ডা ভাই সবসময় কি বলা যায় কাস্টমার নাই, আর আছে আমারটা আছে কাস্টমার না থাকলে আবার কাস্টমার না থাকলে নিবো কেডায়?
হ্যাঁ, কত বলেছেন এটা একটু আমরা শুনি।
এটা কইছি ভাই এক লাখ চল্লিশ।
ভাই শেষ কত চাইছে?
পঁচাত্তর।
পঁচাত্তর আর চল্লিশ। এক লাখ পঁচাত্তর আর এক লাখ চল্লিশ, এই যে দাম চলছে এইটা। তো দর্শক আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।